গোপালগঞ্জের লোক যে ধর্মে বিশ্বাসী না, নেতৃত্বে বিশ্বাসী না, এবং তারা যে হামলায় বিশ্বাসী, সেটা আমরা দেখতে পেরেছি। আওয়ামী লীগ তো চিরজীবনের সন্ত্রাসী সংগঠন। ৭১-এর যুদ্ধের পরে তারা লুটপাট করেছে, সন্ত্রাস করেছে, এখনো তারা লুটপাট সন্ত্রাস করছে। আমরা শুধু এটার প্রতিশোধ না, ওদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা সবাই একত্রিত আছি। আমাদের ভোটাধিকার আমরা না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমরা ভোটাধিকার পেলে আমরা এই গণতান্ত্রিকভাবে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে এই দেশে সুন্দর শান্তি প্রতিষ্ঠা হবে। স্বেচ্ছাসেবক দলের উপর নির্মম আঘাত এসেছে এবং হামলা করেছে। সেই হামলায় এস.এম. জিলানী তার পরিবার সহ এবং ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব পাপ্পা তার পরিবার সহ এবং আমাদের এক ভাই স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক এবং আমাদের এলাকার সন্তান যে নিহত হয়েছেন, আমি দিদার, আমি সকল নিহত আহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। গতকালকে আমরা দেখেছি বাইতুল মোকাররম মসজিদে কিভাবে গোপালগঞ্জের লোক নৃশংসভাবে এবং কত নগ্নভাবে মসজিদের ভিতরে তারা হামলা চালিয়েছে। আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের স্বপ্ন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি ফিরে এসে দেশে আসবেন, গণতান্ত্রিকভাবে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব এবং জনাব তারেক রহমান আমাদের বিশ্বাস এই দেশের প্রধানমন্ত্রী হলে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে।
প্রতিদিন_খবর, একটি জাতীয় দৈনিক।